ছাত্রছাত্রী, Bright Bangla point তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ে যেটা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে সেই বিষয়ে। সেখানে আত্মকথা এই গল্পটি তোমাদের পরীক্ষা হবে। তো এই আত্মকথা থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা করা হয়েছে। দেখো, আত্মকথা গল্পের লেখক রামকিঙ্কর বেইজ। প্রথম প্রশ্ন আছে, রামকিঙ্কর বেইজের চিত্রশিল্পে প্রথম বর্ণপরিচয় কিসে হয়? উত্তর লিখবে ভিজুয়াল আর্ট। বানানটা ঠিক করে দেখে নেবে তোমরা, ভিজুয়াল আর্টে। তারপর ছবি আমার তখনই ভালো লাগতো, কার কখন ছবি ভালো লাগতো? উত্তর লিখবে রামকিঙ্কর বেইজের শৈশবে ছবি ভালো লাগার কথা বলা হয়েছে। এরপর কখন ভালো লাগতো না সেই প্রশ্ন উত্তর প্যারা চেঞ্জ করে লিখবে। তিনি বলেছেন তাদের বাড়ি ঘরের চারিদিকের দেওয়ালে নানা দেবদেবীর ছবি থাকতো, আর সেই ছবি দেখেই তিনি কপি করতেন, আর তখনই তার ছবি ভালো লাগতো। তার পরবর্তী প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্ন, একদিন হঠাৎ বৃষ্টির পরে দেখি মরাম ধুয়ে ড্যাশ মাটি বেরিয়ে পড়েছে। অর্থাৎ মরাম ধুয়ে ওখানটা লিখবে শূন্যস্থানে নীল রঙের মাটি বেরিয়ে পড়েছে। তার পরবর্তী প্রশ্ন অর্থাৎ চার নম্বর প্রশ্ন দেখো, লেখকের প্রথম শিল্পের স্কুল বলতে কি ছিল? উত্তর লিখবে বাড়ির পাশে থাকা কুমোরপাড়া। তার পরবর্তী প্রশ্ন পাঁচ নম্বর প্রশ্ন, এইগুলি রঙের প্রয়োজন মেটাতো কিসের কথা বলা হয়েছে? তো উত্তর লিখবে গাছের পাতার রস, বাটনা বাটা শিলের হলুদ, মেয়েদের পায়ের আলতা, মুড়ি ভাজা, খোলার চাঁছা, ভূষকালির কথা বলা হয়েছে। তার পরবর্তী প্রশ্ন, লেখক কি দিয়ে তুলি বানাতেন? তো এর উত্তর লিখবে ছাগলের ঘাড়ের লোম কেটে বাঁশের কাঠির ডগায় বেঁধে তুলি বানাতেন। ওটা তুলে হয়ে গেছে, লিখবে তুলি বানাতেন। তারপর ছাত্রাবস্থায় লেখকের প্রতি মাসের কাজ কি ছিল? তো এই প্রশ্নের উত্তর লিখবে স্কুলের দেওয়ালে আঁকা ছবি ঝোলানো আর পত্রিকায় ছবি দেওয়া, এটা প্রতি মাসের কাজ ছিল রামকিঙ্কর বেইজের। তারপর আট নম্বর প্রশ্ন, রামকিঙ্কর বেইজের জন্ম কোথায়? তো এর উত্তর লিখবে বাঁকুড়া জেলার বেলিয়াতোড় গ্রামে রামকিঙ্কর বেইজ জন্মগ্রহণ করেছিলেন। তারপর ন নম্বর প্রশ্ন, নন কোঅপারেশন আন্দোলন বলতে কোন আন্দোলনকে বোঝানো হয়েছে? তো এর উত্তর লিখবে গান্ধীজির অসহযোগ আন্দোলনকে বোঝানো হয়েছে। তার পরবর্তী প্রশ্ন দেখো, আমার উপর ভার ছিল, কার ওপর কি ভার ছিল? তো এর উত্তর লিখবে ভার শব্দের অর্থ দায়িত্ব। পণ্ডিত রামকিঙ্করের ওপর ভার ছিল যে মহাপুরুষদের বাণী থেকে উদ্ধৃতি লিখে ঝুলিয়ে দেওয়া আর শোভাযাত্রার সময় নেতাদের পোর্ট্রেট এঁকে দেওয়া। এইভাবে প্রশ্নের উত্তরগুলো লিখবে। তারপর এগারো নম্বর প্রশ্ন দেখো, পোর্ট্রেট শব্দের অর্থ কী? পোর্ট্রেট শব্দের অর্থ হলো প্রতিকৃতি। তারপর শান্তিনিকেতনের সঙ্গে রামকিঙ্করের যোগাযোগ ঘটে কার কৃপায়? উত্তর রামানন্দ চট্টোপাধ্যায়। তার পরবর্তী প্রশ্ন, রামানন্দ চট্টোপাধ্যায়ের কোন পত্রিকার সম্পাদক ছিলেন? উত্তর প্রবাসী, অর্থাৎ প্রবাসী পত্রিকায় রামানন্দ চট্টোপাধ্যায় সম্পাদক ছিলেন। তারপর গার্ল অ্যান্ড the dog কার আঁকা চিত্র? তো উত্তর লিখবে রামকিঙ্কর বেইজের। তার পরবর্তী প্রশ্ন, শান্তিনিকেতনে কলা ভবনের অধ্যক্ষ কে ছিলেন? উত্তর নন্দলাল বসু। তার পরবর্তী প্রশ্ন দেখো, ষোলো নম্বর প্রশ্ন, ওরিয়েন্টাল আর্টের প্রবর্তক কে? তো উত্তর লিখবে নন্দলাল বসু। সতেরো নম্বর প্রশ্ন দেখো, রামকিঙ্কর বেইজের ছবির বৈশিষ্ট্য কী ছিল? তোর উত্তর লিখবে নন্দলাল বসুর মতোই খুবই সাধারণ ও সাদামাটা গ্রাম্য প্রকৃতি নিয়ে আঁকা ছবি। তারপর ওয়েল পেন্টিং বলতে কি বোঝায়? উত্তর লিখবে তেল রঙের আঁকা ছবি হলো অয়েল পেন্টিং। তারপর উনিশ নম্বর প্রশ্ন, শান্তিনিকেতনের আচার্য নন্দলাল বসু কাজের ক্ষেত্রে কেমন মনোভাব দেখাতেন? তো উত্তর লিখবে কাজের ক্ষেত্রে নন্দলাল বসু পূর্ণ স্বাধীনতা দিয়েছিলেন। তিনি বিশেষ কিছু নির্দেশ দিতেন না, একটু আধটু না বললেই না, নিজে কোনো কিছু ইম্পোজ করতেন না। ইম্পোজ শব্দের অর্থ আরোপ, কোনো কিছু চাপিয়ে তিনি দিতেন না। কুড়ি নম্বর প্রশ্ন, নন্দলাল বসুর কাজের কোন দিকটা শিল্পী রামকিঙ্করকে বেশি প্রভাবিত করেছিল? তো এর উত্তর লিখবে নন্দলাল বসু প্রায় বসুর প্রায় সমস্ত ছবির বিষয় ছিল সাদামাটা, সাধারণ চরিত্র, সম্পূর্ণ গ্রামের ছবি ছিল তার বিষয়। এই সাদামাটা সুরটাই শিল্পী রামকিঙ্করকে বেশি প্রভাবিত করেছিল। একুশ নম্বর প্রশ্ন দেখো, জেনারেল লাইব্রেরির ওপর তলায় কলাভবনে নিয়ে গেলেন, কে কাকে নিয়ে গিয়েছিলেন, তারপর কি ঘটেছিল? তো এর উত্তর লিখবে আলোচ্য অংশে রামানন্দ চট্টোপাধ্যায় রামকিঙ্কর বেইজকে জেনারেল লাইব্রেরির উপরতলায় কলাভবনে নিয়ে গিয়েছিলেন। তারপর কি ঘটেছিল না প্যারা চেঞ্জ করে লিখবে, সেখানে প্রখ্যাত চিত্রকর আচার্য নন্দলাল বসুর সঙ্গে তার পরিচয় করিয়ে দেন। তার শিল্প সম্বন্ধে লেখকের বেশি কিছু ধারণা ছিল না। তুমি যা কিছু দেখেছেন সবই প্রবাসী, মানে তিনি, ওটা তুমি হয়ে গেছে, লিখে তিনি যা কিছু দেখেছেন সবই প্রবাসী অ্যালবামে। তিনি দেখলেন নন্দলাল বসু একেবারে বলিষ্ঠ চেহারার মানুষ, গায়ের সিল্কের পাঞ্জাবি ও পরনে ধুতি পরে আছেন। তারপর তিনি তার ছবি দেখে বললেন, তুমি সবই জানো, আবার এখানে কেন? তারপর দু তিন বছর তাকে সেখানে রেখে দিয়েছিলেন।
বাইশ নম্বর প্রশ্ন, যতদূর মনে হচ্ছে গার্ল অ্যান্ড the dog কার উক্তি? গার্ল অ্যান্ড the dog কিসের নাম? তিনি কিভাবে এ ধরনের কাজ শিখলেন? তো উত্তর লিখবে, আলোচ্য উক্তিটির বক্তা হলেন পণ্ডিত রামকিঙ্কর বেইজ। তারপর গার্ল অ্যান্ড the dog হলো রামকিঙ্কর বেইজের অয়েল পেন্টিংয়ে আঁকা একটি চিত্র। তারপর প্যারা চেঞ্জ করে লিখবে, শান্তিনিকেতনে তিনি প্রথম অয়েল পেন্টিং করতেন। তিনি একবার দোকানে গিয়ে জিজ্ঞাসা করেছিলেন, অয়েল পেন্টিং করব, কি রং আছে, কিভাবে করতে হয় দেখান। তো দোকানদার তুলি, টিউবের রং আর পাত্রে থাকা তেলে একবার ডুবিয়ে নিয়ে রং করতে বলেন। এইভাবেই তার পেন্টিং শেখা হয়ে গিয়েছিল। তো এই ছিল আজকের বিষয়। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর যারা সাবস্ক্রাইব করে দিচ্ছ তাদের জন্য তো অসংখ্য ধন্যবাদ। চলো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। জয় হিন্দ।